চিংড়ি মাছ দিয়ে বাঁশকুড়ুল রান্না করেছি। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলো ভাজি করে নিয়েছি। পেঁয়াজ ভাজি করার মধ্যে করে দিয়ে দিয়েছি সব মশলা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা গুঁড়া, লবণ দিয়ে মিক্স করে কিছুক্ষণ জাল করে নিয়েছি। জাল হয়ে যাওয়ার পরে এর মধ্যে ভাজি করা চিংড়ি মাছ, সাথে আমি কয়েক টুকরা মাংস দিয়েছি আর দিয়েছি বাঁশকুড়ুল। বাঁশকুড়ুলগুলো আগে সিদ্ধ করে নিয়েছি। যখন মশলা কষানো হয়ে যাবে, মশলা কষানো হয়ে যাওয়ার পরে ভাজি করা চিংড়ি মাছ, মাংস আর দিয়ে নিব সিদ্ধ করা বাঁশকুড়ুলগুলো। এরপর ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাচ্ছে চিংড়ি মাছ দিয়ে বাঁশকুড়ুল রান্না। খেতে কিন্তু অপূর্ব মজা। আপনারা যারা যারা পছন্দ করেন বাঁশকুড়ুল খেতে, এভাবে রান্না করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।